আপনারা ব্যবহার না পাই দো হয় হুইয়ুক তা বোনা উকা হতো হুইয়া আমা ব্যবহার গে আম বাম কুসিয়া ওনা ব্যবহার খাতির হো আম আম আমা মনে বাড়ি যোগতামা উন মনে রে দুঃখে মিয়ামা চেদা অনকাইন ব্যবহার কেদা নৌকা হুয়া আপনার রেন গিদের সে ওরা হর এটা হর সাহো যাহা কথা বাং মেন তে গান কোয়া ওনা কথাম মেন পারুম কেদা আর ওনা কথা উনকু দুঃখ কো নাম কেদা উনক তো আমদো কিন্তু বাম বুঝ দাঁড়িয়াদা আম্মা বাং বুঝ কাতের গেতো বাড়ি এম ব্যবহার কেদা চেদা সে বাড়ি ব্যবহার দো আমদম হেওয়া গিয়া আর ওনা হেওয়া তে গে বাড়ি ব্যবহার নে বাড়ি ব্যবহার গে বদল লাগতি আমা বাড়ি ব্যবহার বদল হোক তামা এনেখান আমার বাড়ি ব্যবহার খাতে তিসো আম